পরবর্তী নম্বর ঘোষণা করছি, নম্বর double one zero seven, double one zero seven, Mohammad Ali. নম্বর মিলিয়ে আপনার পুরস্কার গ্রহণ করবেন। এখন আমরা যাচ্ছি পুরস্কার। এখন আমাদের রাইস কুকার মাত্র দুইটি পুরস্কার আমরা এখানে দিব দুইজন ব্যক্তিকে। Rice cooker, rice cooker ticket মিলিয়ে নেবেন। রেডি তো সবাই? Ready? Number three one two nine, three one two nine, Mosharraf Hossain, Agnibina ideal college. Head sir লিখে রাখছে নাকি? অগ্নিবিনা আইডিয়াল কলেজ লেখা আছে নিচে, মোহাম্মদ মোশাররফ হোসেন। দ্বিতীয় রাইস কুকার, আমরা যেহেতু দুইটাই দিব, এইটাই শেষ। রাইস কুকার, দ্বিতীয় নম্বর rice cooker, number four five two three, four five two three, Uttam maker, Uttam maker, Nagarpur. এবারে আসুন, এবারে আসুন Android mobile set, Android mobile set একটি, মাত্র একটি। এটা আমরা চতুর্থ পুরস্কার আসি। অ্যান্ড্রয়েড মোবাইল সেট মাত্র একটি। সবাই রেডি? সবাই রেডি? এখন মোবাইল সেটের জন্য একটা ছোট্ট মেয়ে লটারি ড্র করেছে। কে যে ভাগ্যবান, আমি নম্বর ঘোষণা করছি। কে যে ভাগ্যবান, লটারি নম্বর আমি ঘোষণা করছি, six zero double eight, six zero double eight. নামও লেখা নাই, মোবাইল নম্বরও লেখা নাই। নম্বর মিলিয়ে ওকে হুসাইন নাকি? বাপ রে বাপ, হাততালি হবে, হাততালি, হাততালি হবে, হাততালি। হ্যাঁ গুড, মিলে গেছে, গুড গুড গুড। এর নাম হলো হুসাইন।
পয়সা তুমি যাও, চলে যাও, চলে যাও, যাও নিচে যাও। তো এই ওয়ালটন মনিটরের জন্য আমরা লটারি ড্র করব, দেখব কে সেই ভাগ্যবান, কে সেই ভাগ্যবান। একটি ওয়ালটন মনিটর, একটি বাচ্চা ছেলে লটারি ড্র করছে। মনিটর, মনিটর নম্বর ঘোষণা করছি four seven nine five, four seven nine five. নামও নাই, মোবাইল নম্বরও নাই। ফোর সেভেন নাইন ফাইভ নম্বর মিলিয়ে মঞ্চ থেকে আপনার পুরস্কার আপনি গ্রহণ করুন। ওয়ালটন ফ্রিজ, ওয়ালটন ফ্রিজ, ফ্রিজটা আনছো না? মঞ্চের ভিতরে আনছো তো না? ফ্রিজ, ফ্রিজটা কই, ফ্রিজটা কই? এই ওয়ালটন ফ্রিজ না, এটা চোখ বেঁধে দাও। ও চোখ বুঝে, আস্তে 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 আস্তে। একটি লটারি এই ছেলেটা করছে, কে যে ভাগ্যবান একটা ফ্রিজের জন্য। নম্বর আমরা ঘোষণা করছি। এখানে নম্বর খুব ছোট্ট নম্বর, খুব ছোট্ট নম্বর, six nine eight, six nine eight. মাফি, মাফি আছে কি ওয়ালটন ফ্রিজের জন্য? এই নম্বরের কোনো আছে কি? আছে? হয়তো এতগুলো দর্শক হয়তো একটু দেখতো যে কে যে এই মাফি সিক্স নাইন এইট একটি ওয়ালটন ফ্রিজ পেয়েছে। কে পাইছে? কে পাইছে? এটা কারা পাইছে? দেই মিলে গেছে সিক্স নাইন এইট। মাফিকে এই যে মেয়েটা, এই মেয়েটা, এই তোমার বাড়ি
বড় বাড়ির মোবারক হোসেন, মোহাম্মদ মাস্টার,
এই স্কুলের প্রয়াত মোহাম্মদ আলী স্যার ছিলেন এই বনগ্রাম শহীদ মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের মেয়ে। তোমার নাম কি?
মাফিয়া। অনেক খুশি লাগতেছে। ভাবি নাই না। ইয়েস।
সর্বশেষ পুরস্কার হান্ড্রেড সিসি মোটর সাইকেল। এই ছেলেরা তোমরা নামো, কাকে ড্র করাবে? ছোট্ট একটি বাচ্চা মনে হয় না তো, বড় ওই জায়গা, বড় বড় না না বড় ছেলে, ছোট্ট একটি ছেলে নামো, ছোট্ট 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 বাচ্চা ছেলে। এই তুমি যাও, তুমি যাও, ছোট্ট একটি ছেলে নিয়ে আসো, একদম ছোট্ট ছেলে, পিচ্ছি। গুড। তার সাথে নিষ্ঠার সাথে আমরা লটারি ড্রয়ের অনুষ্ঠান আমরা করতে পেরেছি আপনাদের সহযোগিতায়। এই জন্য আমাদের বনগ্রাম শহীদ মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে যে খেলার মাঠের উন্নয়ন কল্পে যে আমরা এই লটারির আমরা র্যাফেল ড্র অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি, এতগুলা পুরস্কার আমরা দেওয়ার পরে আমরা নিজেরাও এখানে দেখতে পাচ্ছি যে আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে এখানে বসে আছেন। দ্বিতীয় পুরস্কার অলরেডি পাবে ওয়ালটন ফ্রিজ, কিন্তু মাফি নামের মেয়েটি, সে ওয়ালটন ফ্রিজ মাফি নামের মেয়েটি, সে অতি ভাগ্যবান। সে নিজেই আমাদের সামনে বলে গেল, আপনাদের সামনে বলে গেল যে আমি কোনোদিন কল্পনাও করিনি যে আসলে আমি এই পুরস্কারটা পাবো। তবে এবারও যেহেতু বেলা প্রায় ডুবু ডুবু আজানের সময় হয়েছে, এখন এই এই লটারি র্যাফেল ড্র অনুষ্ঠানে হেড স্যারে সংক্ষিপ্ত কথা বলবেন।
উদ্গ্রীব হয়ে আছি। সেই আকর্ষণীয় লটারি এখনই ড্র হবে। আপনারা এই বিদ্যালয়ের জন্য সার্বিক সহযোগিতা করবেন এবং আপনাদের কাছে একটাই করজোড়ে অনুরোধ, আপনারা এলাকাবাসী, এই এলাকাবাসীর প্রতিষ্ঠান, এই এলাকার সর্বস্তরের সকলের প্রতিষ্ঠান, এই।
হায় হায়, motorcycle, hundred C C motorcycle. হ্যাঁ, আমিও তেরোটা চোদ্দটা টিকিট কিনছিলাম, একটা টিকিটও আমি পাইলাম না, বড় দুঃখ। যাই হোক, আমি এখনো আশা ছাড়িনি, কারণ মোটরসাইকেল আমার সামনে আছে। এইবারে ছোট্ট একটি মেয়েকে একবারে উঁচু কোলে করে নিয়ে লটারি ড্র হয়েছে, মেয়েটা লটারি ড্র করেছে। আমরা নম্বর ঘোষণা করব, আপনারা মিলিয়ে নিবেন, আল্লাহ আল্লাহ করেন, দেখেন কার ভাগ্যে এই লটারি মিলে গেছে এবং কে এই সৌভাগ্যবান লটারি বিজয়ী হান্ড্রেড সিসি মোটরসাইকেল। আপনারা সবাই যার যার টিকিট খুলে দেখেন, আজানও দিয়ে ফেলেছে। নম্বরটা ঘোষণা করছি ওয়ান টু যার নম্বর আমি ঘোষণা করছি one two zero two, one two zero two. নাম লেখা আছে মোহাম্মদ আরশেদ আলী, নাম লেখা আছে মোহাম্মদ আরশেদ আলী। হায় হায়, এটা তো সাত Ali. One two zero two Mohammad Arshed Ali, নম্বরটা মিলিয়ে দেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।